মমতা ব্যানার্জির সরকার আজও ভালো বলে শুভেন্দুর মতো লোককে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে। মমতা ব্যানার্জির জায়গায় যদি পশ্চিমবাংলায় অন্য কোন রাজনৈতিক দল যদি ক্ষমতায় থাকতো, শুভেন্দুর মতো লোক 4 দিন টিকে থাকতে পারতো না। কি বললাম বুঝলেন? ওর কাঁচা কুঞ্চি দিয়ে পাছার চামড়া তুলে দিত। কি বলছি বুঝতে পারছেন? এখনো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এখনো অনেক ভালো, এই কারণে শুভেন্দুর মতো লোককে এখনো পর্যন্ত টিকতে দিয়েছে বাংলাতে। খুব সাবধানে থাকবেন। এখন মোটামুটি সবাই চুপ আছে। পশ্চিম বাংলার একটা গাধা খুব উল্টো পাল্টা বলছে, তার নাম হচ্ছে কি? শুভেন্দু অধিকারী। ও এমন ভাব দেখাচ্ছে মনে হচ্ছে ওর বাপের দেশ এটা, আর আমরা মনে হয় মানে পালিত পুত্রের মতো এসেছি। তোমার চামড়া উঠে যাবে। ইতিহাস তুমি পড়েছ, ইতিহাস তুমি জানো। 1947 সালে 15 আগস্ট থেকে নিয়ে 2025 সালের এই 9 জানুয়ারি পর্যন্ত সারা ভারতবর্ষে মুসলিমদের যা অবদান, এই অবদানের ইতিহাস তুমি যদি খুলে দেখো, তাহলে মুসলিমদের ব্যাপারে অন্তত পক্ষে কথা তোমার মুখে মানাতো না। তুমি ইতিহাসই জানো না। 1947 সালে 15 আগস্ট দেশ স্বাধীন হয়েছে। দেশ স্বাধীনতার জন্য সব থেকে বেশি ওলামা একরামগণ রক্ত দিয়েছে, সব থেকে বেশি। তার জ্বলন্ত প্রমাণ রয়েছে, দিল্লির গেটে তার নাম লেখা রয়েছে আজও পর্যন্ত। দিল্লির চাঁদনি চক থেকে দিল্লির খাইবার পর্যন্ত মুসলিম আলেম ওলামাদেরকে মেরে প্রতিটা গাছের ডালে ডালে এক রাত্রিতে 40,000 ওলামাদেরকে মেরে টাঙানো হয়েছিল। আমরা সেই ভারতবর্ষের নাগরিক যারা এক রাত্রিতে 40,000 ওলামাদের প্রাণ দিয়ে দিয়েছি দেশ রক্ষার জন্য। তুমি কাদের ব্যাপারে কথা বলো? হুঁশ করে কথা বলো। কোন জায়গাতে আমরা পিছিয়ে আছি এটা দেখাতে হবে, কোন জায়গাতে মুসলিমরা নেই সেটা দেখাতে হবে। ইতিহাসের পাতাতে হয়তো লিখে দেওয়া হয়েছে বাদল, বিনয়, প্রফুল্ল এরা দেশ স্বাধীনতায় এনেছে, কিন্তু মাওলানা আশফাকুল্লাহ খানের নাম বাদ পড়ে গেল। হ্যাঁ, অনেক অজস্র মীর নিসার আলীর নাম বাদ পড়ে গেল, অজস্র মুসলিম আলেম ওলামাদের নাম বাদ চলে গেল। কৌশলভাবে ইতিহাসের পাতাতে ওগুলো মুছে দেওয়া হয়েছে। আসল ইতিহাস যদি আপনি দেখেন, ভারতবর্ষে আমরা কম অবদান রাখিনি, কম অবদান রেখেছি। স্বাধীনতা সংগ্রামীতে আমরা ছিলাম আগিয়ে। ভারত স্বাধীনতা লাভ করেছে, আমরা দেশের রাষ্ট্রপতি হিসাবে এপিজে আব্দুল কালামকে উপহার দিয়েছি। তুমি কোন দিকে চাইছ? তুমি ক্রিকেট প্লেয়ার দেখতে চাইছ? আমরা দামি দামি ক্রিকেট প্লেয়ারকে দিয়েছি, আজহারউদ্দিনকে দিয়েছি, মোহাম্মদ কাইফকে দিয়েছি, মোহাম্মদ শামিকে দিয়েছি, কত ক্রিকেট প্লেয়ারকে দিয়েছি। আমরা লেখক দিতে পারিনি, কাজী নজরুলকে দিয়েছি আমরা।
আমরা কাজী নজরুলকে দিয়েছি, আমরা গায়ক দিতে পারিনি মুসলিমরা। মোহাম্মদ রফিক, যার গানের বিকল্প নেই সারা পৃথিবীতে, মোহাম্মদ রফিককে আমরা গান গাইতে দিয়েছি, আজিজকে দিয়েছি, সাবিরকে দিয়েছি। কোন জায়গাতে আমাদের অবদান রয়েছে তুমি একবার ইতিহাস খুলে দেখো। সারা ভারতবর্ষের বাবরি মসজিদ থেকে শুরু করে সারা ভারতবর্ষের আপনার তাজমহল, দিল্লির লালকেল্লা, দিল্লির জামে মসজিদ, মুর্শিদাবাদের হাজারদুয়ারি, প্রত্যেক জায়গাতে কলকাতার শহীদ মিনার আমাদের অবদান রয়েছে। তুমি আমাদেরকে বলো দেশ ছেড়ে চলে যেতে হবে, অত সহজ কথা বলার আগে ভেবে চিনতে বলার চেষ্টা করিও। শুনে রেখে দাও, বাঘ গাছে উঠতে বাঘ বুড়ো হয়ে গেল। একটা কথা আছে, বানর বুড়ো হয়ে গেল গাছে ওঠা ভোলে না। আমরা সেই জাতি, আমরা সেই জাতি নিজের স্ত্রীকে বাসর রাত্রিতে শুইয়ে দিয়ে জেহাদের ময়দানে ছুটে যাওয়া জাতি আমরা। আমরা সেই জাতি 313 জনের বিরুদ্ধে লড়াই করে জয়লাভ করা জাতি আমরা। আর তোমার মতো শুভেন্দু অধিকারীর কথাতে আমরা মুসলিমরা ভয় পাই না, কখনো ভয় পাই না। ভয় পাবার কোনো কারণও নাই, কোনো কারণ নাই। ওকে দেখে কি ভয় করব? ও তো আজকে মমতা ব্যানার্জি কোটি কোটি টাকা খেয়েছে, খেয়ে ইডি সিবিআই এর তদন্তে চলে আসবে বলে বিজেপির দ্বারস্থ হয়েছে। ওর কি দাম আছে? ও যখন মমতা ব্যানার্জির নেতা হিসেবে ছিল তখন ও তো নিজে ইফতার পার্টিতে গিয়ে বিসমিল্লাহ বলে ইফতার করছে, কত ঢং, মাথায় টুপি দিয়েছে, কার বাড়িতে আবার নাকি গরুর গোস্ত খেয়ে এসছে, সব ঠিক। আর এখন ইডি সিবিআই ধরে ফেলবে বলে এখন বলছে মমতা ব্যানার্জি হটাও দেশ বাঁচাও, সব মসজিদের তলায় নাকি শিবের লিঙ্গ খুঁজছে, আর কোনো কাজ নাই। দেশের বেকার যুবকদের চাকরি নাই, রেল বিক্রি হয়ে গেল, ইলেকট্রিক বিক্রি হয়ে গেল, বাস বিক্রি হয়ে গেল, পেট্রোল বিক্রি হয়ে গেল, কেরোসিন বিক্রি হয়ে গেল, ডিজেল বিক্রি হয়ে গেল। সারা ভারতবর্ষে বেকারত্বই উচ্চশিক্ষায় শিক্ষিত নারী এবং পুরুষেরা অকাতরে কেউ বিষ পান করে, কেউ গলায় দড়ি দিয়ে ঝুলে মরছে চাকরির অভাবে। আরে এরা এখন শিবলিঙ্গ খুঁজতে ব্যস্ত মসজিদের তলাতে। কি বলছি বুঝতে পারছেন না? তাহলে আমার মনে হয় যে আমাদেরকে welcome জানানো দরকার যে তোমাদের শিব কিছু করুক আর না করুক, অন্তত মসজিদের তলাতে তো ঢুকেছিল। হ্যাঁ, এইটা অন্তত পক্ষে মনের দিক দিয়ে একটু তৃপ্তি পাচ্ছি যে তোমাদের শিব তাহলে ভালো জায়গাতেই ছিল। ও জানে মসজিদ পবিত্র জায়গা, ও ঠিক ভালো জায়গাতে আশ্রয় নিয়েছিল। শুনুন, আমরা যতটা সহজ ভাবছেন ততটা সহজ নয়। এখনো পর্যন্ত আমি তো বলবো মমতা ব্যানার্জি, আমি কোনো রাজনৈতিক লোক নয়, মমতা ব্যানার্জির সরকার আজও ভালো বলে শুভেন্দুর মতো লোককে সোশ্যাল মিডিয়াতে দেখতে পাওয়া যাচ্ছে। মমতা ব্যানার্জির জায়গায় যদি পশ্চিমবাংলায় অন্য কোন রাজনৈতিক দল যদি ক্ষমতায় থাকতো, শুভেন্দুর মতো লোক 4 দিন টিকে থাকতে পারতো না। কি বললাম বুঝলেন? ওর কাঁচা কুঞ্চি দিয়ে পাছার চামড়া তুলে দিত। কি বলছি বুঝতে পারছেন? এখনো মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি এখনো অনেক ভালো, এই কারণে শুভেন্দুর মতো লোককে এখনো পর্যন্ত টিকতে দিয়েছে বাংলাতে। খুব সাবধানে থাকবেন। সারা ভারতবর্ষের রত্ন ডাক্তার জাকির নায়েক নিজের দেশে টিকতে পারল না, পিস টিভি বন্ধ হয়ে গেল। উপর বাংলার আব্দুর রাজ্জাক বিন ইউসুফ যেখানেই বক্তব্য রাখতে যাচ্ছে বাঁশ দিয়ে আঘাত করছে, কোথাও গাড়ি ভাঙচুর করছে। আপনারা জানেন 500 কোটি টাকার মামলা দেওয়া হয়েছে আপনার আব্দুর রাজ্জাক বিন ইউসুফের উপরে। আপনারা জানেন মুজাফফর বিন মহসিন, মুজাফফর বিন মহসিন বাংলাদেশের একজন আলেম, তাকে জেল খাটতে হয়েছে। ডক্টর আসাদুল্লাহ গালিব বাংলা উপমহাদেশের সব থেকে বড় আলেম, তিনি জেলখানাতে বন্দী ছিলেন। আপনারা জানেন সত্য কথা যারাই বলেছে তাদের উপরে জাতি আঘাত করেছে, ছেড়ে দেয়নি। আজও পর্যন্ত যে সমস্ত আলেম ওলামারা বক্তব্যের মাঠে বক্তব্য রাখছে, বক্তব্য রাখার পরে সবাই নারে তকবীর আল্লাহু আকবার দিয়ে তাকে গাড়িতে তুলে ফুলের মালা দিয়ে বাড়ি পাঠিয়ে দিচ্ছে। ভেবে নিতে হবে বক্তা এখনো পর্যন্ত সত্য কথা বলেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা বলছেন, নবী আপনার কাছে যে কেতাব অবতীর্ণ করা হয়েছে, আপনি মানুষকে দাঁড়াতে ভয় দেখান, ভয় দেখাতে গিয়ে সমস্যা হতে পারে, সমস্যা হলে আপনার মনে যেন কোনো ভয় ভীতি যেন কাজ না যেন করে। তার মানে আজও পর্যন্ত পবিত্র আল কোরআনের সঠিক কথা বললে মানুষ রেগে যাবে। যাবে কি যাবে না? যাবে। আজও পর্যন্ত সঠিক কথা বলতে গেলে রেগে যাবে। সারা ভারত, পাকিস্তান, বাংলাদেশের মাটিতে আপনারা যে তবলিগ দেখতে পাচ্ছেন, তবলিগ চলছে। কি বললাম বুঝলেন? 40 দিনের জন্য একটা লোক বেরিয়ে যাচ্ছে, তবলিগ করা যাবে কি যাবে না এ ফতোয়া আমি দিতে আসেনি। আল্লাহর কসম করে বলছি, ফতোয়া দেওয়ার যোগ্যতা আমার নেই। তবে আমি এতটুকু জিনিস বুঝতে পেরেছি, 40 দিনের জন্য আপনি তবলিগ করতে যাচ্ছেন এ কথা ঠিক। আপনি নামাজ পড়ে উঠে দাঁড়িয়ে বলছেন বাকি নামাজ বাদ আপনারা বসে যাবেন, দিন ইমানের কথা আলোচনা হবে। তারপরে আপনি যে বইটা নিয়ে আলোচনা করছেন বইটার নাম হচ্ছে ফাজায়েলে আমল।
বড় দুঃখ লাগে, বড় আফসোস লাগে। ওই লোকটাকে যখন বলতে গেলাম, ভাই আপনি পবিত্র আল কোরআন এবং সহিহ হাদিস থেকে পবিত্র আল কোরআনের একটা বাংলা অনুবাদ করে আপনি শোনান, ওই লোকটা তখন আমির সাহেব বলছে উপর মহল থেকে এই সিস্টেম চালু করা নেই, ফাজাইলে আমল দিয়েই চালাতে হবে। তার মানে আমি বুঝতে পারলাম এই তবলিগের পদ্ধতি কখনো আল্লাহর প্রদত্ত হতে পারে না, এই তবলিগের পদ্ধতি কখনো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি হতে পারে না। ওই জন্যই তো আজকে বাংলাদেশের টঙ্গীর ইজতেমার মাঠে দুই দল মারপিট করে চারজন কবরে ঢুকে গেছে। সোশ্যাল মিডিয়া দেখতে পাচ্ছি, একটা হচ্ছে জুবায়েরের গোষ্ঠীর লোক আর একটা হচ্ছে সাদ গোষ্ঠীর লোক। তবলিগ এখন দুটো গোষ্ঠীতে ভাগ হয়েছে, একটা জুবায়ের পন্থী, একটা সাদপন্থী। সাদপন্থী মারছে জুবায়েরকে, জুবায়ের পন্থী মারছে সাদকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, একজন মুসলিম আর একজন মুসলিমকে যদি হত্যা করে, যে হত্যা হয়েছে আর যে হত্যা করেছে তাদের কিলাহুমা ফিন্নার, দুইজনেরই থাকার জায়গা জাহান্নাম। তুমি যে তবলিগ জামাতের লোককে হত্যা করেছ আর যে হত্যা হয়েছে, দুইজনেরই থাকার জায়গা জাহান্নাম। পৃথিবীতে তবলিগ যদি করতে হয় তাহলে কোরআন দিয়ে তবলিগ করতে হবে, ফাজাইল আমল দিয়ে তবলিগ চলবে না, মুনতাকাবে হাদিস দিয়ে তবলিগ চলবে না, হ্যাঁ আপনার অন্যান্য কেতাব দিয়ে তবলিগ চলবে না। তবলিগ যদি করতে হয় তাহলে তবলিগ করতে হবে কোরআন মাজিদ দিয়ে। নামাজের পর বসে যাবেন, ছোট্ট একটা সূরা তেলাওয়াত করবেন, এই সূরার বাংলা অনুবাদ করে মানুষটাকে শুনিয়ে দিবেন। এর থেকে ভালো তবলিগ আর কোন তবলিগ হতে পারে না। আর একটা কথা বলে দিই, হক কথা বলতে গেলেই সমস্যা আসতে পারে। বিসমিল্লাহির রহমানির রহিম। এবার সূরাটা শুরু করছি। আল্লাহ তাআলা বলছেন, আলিফ লাম মিম সাদ। পবিত্র আল কোরআনে 29টি সূরার ভিতরে এইরকম শব্দগুলো আছে। আলিফ লাম মিম, তাহা, ইয়াসিন, কফ, আলিফ লাম রা, আছে না? আছে। এইগুলোকে আরবিতে বলা হয় হুরুফে মুকাত্তিআত, বাংলাতে বলা হয় বিচ্ছিন্ন অক্ষরমালা। এই ব্যাপারে এর মানে মতলব কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু বলেন নি, সাহাবায়ে কেরামগণ জিজ্ঞাসা করেননি। আমি momtajul islam ছেঁড়া দুই চার পাতা পড়া মৌলভী সাহেব, আমিও ব্যাপারে কিছু বলতে চাইছি না। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে এর ব্যাখ্যা বিশ্লেষণ কি। আপনি যান এই অত্রের এলাকার শাইখুল হাদিসদেরকে জিজ্ঞেস করুন, বলতে পারবে না। আল্লাহু আলাম, আল্লাহ ভালো জানে।
তারপরে আল্লাহ তাআলা বলছেন, কিতাবুন উনজিলা ইলাইকা ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাদুম মিনহু লিতুনযিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, কিতাবুন, এটি একটি কিতাব, উনজিলা ইলাইকা, যেটা আপনার উপর অবতীর্ণ করা হয়েছে, ফালা ইয়াকুন ফি সাদরিকা হারাদুম মিনহু লিতুনজিরা বিহি ওয়া যিকরা লিল মুমিনিন। আপনি এর মাধ্যমে মানুষকে দ্বীনের দাওয়াত দিবেন, মানুষকে ভয় দেখাবেন। আর এই ভয় দেখাতে গিয়ে যদি কোনো বিপদের সম্মুখীন যদি হন, তাহলে আপনার মনে যেন কোনো সংকীর্ণতা যেন সৃষ্টি না হয়। অযিকরা লিল মুমিনিন। আর মুমিনদের জন্য রয়েছে এই কিতাবের ভিতরে অসংখ্য উপদেশ, অসংখ্য কথা, মুমিনদের জন্য রয়েছে অসংখ্য বাণী। আল্লাহ তাআলা পবিত্র অত্র আয়াতে এই কথা বলছেন। তাহলে এটি একটি কিতাব অবতীর্ণ হয়েছে কার উপরে? কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। আল্লাহ নবীকে বলছেন, আপনি এই কিতাব দিয়ে মানুষকে আপনি ভয় দেখান, এই কিতাব দিয়ে আপনি তবলিগ করেন। এই কিতাব দিয়ে তবলিগ করতে গেলে যদি কোনো বিপদের সম্মুখীন হন, আপনার অন্তরে যেন কোনো ভয় না আসে, আপনার অন্তরে যেন কোনো সংকীর্ণতা যেন না আসে। আর মোমেনদের জন্য রয়েছে এই কেতাব অসংখ্য নির্দেশনাবলী, অসংখ্য কথাবার্তারা মোমেনদের জন্য। এইখানে কয়েকটা কথা বলছি, অনেক মানুষ এখানে আছেন, তারা এখন উঠে পালাবেন আমি এ কথা বললে। আপনি পালাম, তবু আমার কিছু করার নাই, বলতেই হবে। কথা হচ্ছে এই, আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন আপনি তবলিগ করুন এই কেতাব দিয়ে। কোন কেতাব দিয়ে? কোরআন দিয়ে তবলিগ করতে হবে। কোন দিয়ে? হ্যাঁ, কোরআন দিয়ে তবলিগ করতে হবে। আজকে সারা পৃথিবীতে, ভারত পাকিস্তান পৃথিবী নয়।